পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। আমার কাছে বৃষ্টির চেয়েও বৃষ্টির পূর্ব মুহূর্তটা বেশি পছন্দ। বৃষ্টি আসার আগে চারদিকে বাতাস, মাতাল বাতাস বইতে থাকে, একটা আলাদা একটা উন্মাদনা আছে। এ যেন বৃষ্টির অগ্রিম বার্তা নিয়ে আসে। মেঘ কালো আকাশ, ঝিরিঝিরি একটা হাওয়া, চমৎকার। তবে ঝড় আমার পছন্দ নয়, ঝড় আমি ভয় পাই, বজ্রপাত তো ভীষণ ভয় পাই। তবে বৃষ্টি আসার আগের এই মুহূর্তটা অসাধারণ। বৃষ্টি নেশা ভরা সন্ধেবেলা, কোন বলরামের আমি চেলা। সত্যিই যদি এমন হতো যে আমি কোনো বলরামের চেলা হয়ে গেছি, আমি ভীষণ খুশি হতাম। এই মেঘ, মেঘবতী মেঘকন্যা হওয়ার একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা তো পূরণ হয়নি, তাই তো কন্যা রাশির কন্যা হয়েই বেঁচে আছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Sathy Ranna And Blog চ্যানেলের পাশে থাকুন। সবার জন্য ভালোবাসা রইল।